আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু দুই স্কুল পড়ুয়া বন্ধু কিছুদিন আগেই হঠাৎ করে শুরু করেছিল এক ইউনিক বিজনেস, ঠেকুয়ার বিজনেস। তাদের এই বিজনেস দেখে চারপাশের মানুষজন হাসতো এবং ব্যঙ্গ করত। কেউ বলতো, এই বয়সে ঠেকুয়া বানাচ্ছিস, পড়াশোনা করবি নাকি ঠেকুয়া বেচে কেরিয়ার বানাবি, কে কিনবে তোদের এই ঠেকুয়া? আরও অনেকেই অনেক ধরনের কথা বলতো, কিন্তু আপনারা জানেন, ছেলে দুটো এসবের কোনো জবাব দেয়নি। চুপচাপ নিজের কাজ করেছে। স্কুলের পড়াশোনার পাশাপাশি মন দিয়ে ঠেকুয়া বানিয়েছে আর নিজের রেসিপিকে পারফেক্ট করেছে। এবং আজ তাদের সেই ছোট্ট ঠেকুয়ার বিজনেস থেকে আয় হয় প্রায় কোটি টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র কয়েক মাসেই ১৭ বছরের দুই কিশোর ১ কোটি টাকার সেল করেছে। পুরুলিয়ার আদ্রা এলাকার দুই বন্ধু জয়ন্ত কর্মকার এবং Kailash Bauri. জয়ন্ত এখনও একাদশ শ্রেণীর ছাত্র আর কৈলাস পারিবারিক সমস্যার জন্য পড়াশোনা চালাতে পারেনি। নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসলেও আজ তাদের গল্প হাজারো মানুষের জন্য ইন্সপিরেশন। ছোট থেকেই তারা হিন্দিভাষী পরিবারগুলোর সঙ্গে বড় হয়েছে আর ছট পুজোতে ঠেকুয়ার প্রতি একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়েছিল, আর সেখান থেকেই মাথায় আসে এই বিজনেস আইডিয়া। ঠেকুয়ার চাহিদা তো এখন সর্বত্রই, কিন্তু সবাই এটা বানাতে পারে না। সর্বপ্রথম মোবাইল ফোনকে হাতিয়ার করে স্টার্ট করেছিল তাদের এই স্টার্ট আপ। ফেসবুকে ঠেকুয়া বানানোর ভিডিও, ইউটিউবে রেসিপি, ইনস্টাগ্রামে রিল, সব জায়গায় কন্টেন্ট বানাতে লাগলো। আর তাদের সেই সব মজাদার কন্টেন্টের মূল বিষয় হয় ওয়ান অ্যান্ড অনলি ঠেকুয়া। ধীরে ধীরে তাদের কন্টেন্ট ভাইরাল হতে লাগলো আর অর্ডারের সংখ্যা এত বেড়ে গেল যে তারা সামলাতে পারছিল না। এখন তারা বাড়িতে বসেই ঠেকুয়া তৈরি করে এবং প্রিমিয়াম প্যাকেজিং করে পাঠিয়ে দেয় ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, এমনকি আরও অনেক রাজ্যে। তাদের ব্র্যান্ডের নাম দিয়েছে ShuddhoSwaad। এত সুন্দর ব্র্যান্ডিং, লোগো আর প্যাকেজিং যে অনেকেই প্রথমে বিশ্বাসই করেনি এটা ১৭ বছরের দুই কিশোরের কাজ। আপনারা একটা বিষয় ভাবুন, মাত্র দুজন ১৭ বছর বয়সী কিশোর আজ ১৫ জনের কর্মসংস্থান তৈরি করেছে। এটাই তো আসল গ্রোথ। ইতিমধ্যে তারা নিজেদের ওয়েবসাইটও তৈরি করে ফেলেছে, যেখানে অনলাইন অর্ডার নেওয়া হয়। কন্টেন্ট, ব্র্যান্ডিং, প্যাকেজিং, ডেলিভারি সব কিছুই এখন পুরোপুরি প্রফেশনালভাবে তারা ম্যানেজ করছে। তবে একসময় অনেকে তাদের নিয়ে হাসাহাসি করেছে আর বলেছে এতে কিছু হয় নাকি, কিন্তু তারা নিজের কাজে ফোকাস রেখেছে। এখন তাদের ড্রিম আরও অনেক বড়, শুদ্ধ স্বাদকে ইন্টারন্যাশনাল মার্কেটে নিয়ে যাওয়া, যাতে গোটা বিশ্ব জানে দুই ১৭ বছরের কিশোর কিভাবে শূন্য থেকে একটি কোটি টাকা স্টার্ট আপ দাঁড় করিয়েছে।
শেষে একটা কথাই বলবো, আপনারা আমরা সবাই একটা কথাই ভাবতে থাকি, একদিন করব, পরে শুরু করব, এভাবেই দিন চলে যায় আর আস্তে আস্তে সুযোগও চলে যায়। কিন্তু জয়ন্ত আর কৈলাস ভেবেই বসে থাকেননি, তারা কাজ করেছে আর সেই কাজটাই তাদের জীবন পাল্টে দিয়েছে। শুদ্ধ স্বাদের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা। এই গল্প শুধু ঠেকুয়ার বিজনেস নয়, ইচ্ছাশক্তি, পরিশ্রম আর অসম্ভবকে সম্ভব করার বাস্তব উদাহরণ।